কিন্তু এমন একটা দিবেন যেন এটুজে সব কিছু হয়ে যায় এমন কোন প্যাকেজ আছে এই প্যাকেজটা হচ্ছে আপনার সামনে অলরেডি আমরা মানে করে রেখেছি এখানে এমন একটা প্যাকেজ দেয়া আছে যেটা প্রাইসটা হচ্ছে সব আছে একটা নবজাতক শিশুর জন্য কিছু প্রয়োজন হয় इवन হচ্ছে আইটেম শুরু করে বেসিক সব আছে কি আমরা যদি এক করে একটু দেখাই এটা হচ্ছে টোটাল পেয়ে যাবেন আপনারা 68 পিসের 18টা আইটেম আচ্ছা আইটেম 68 পিস থাকবে পিস প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে